নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আলোচনা করব। হ্যাঁ, কুম্ভ মেলার ইতিহাস। হ্যাঁ, আমরা সবাই জানি, হ্যাঁ, 2025 সালের 13ই জানুয়ারি থেকে কুম্ভ মেলা আমাদের প্রয়াগরাজে শুরু হচ্ছে। হ্যাঁ, এটা চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। এখন এই যে কুম্ভ মেলা, এটা বিভিন্ন নামে এটা হয়, যেমন 4 বছর পর হয়, 6 বছর পর হয়, আবার 12 বছর পরও হয়। 6 বছর পর যেটা হয় এটা হলো অর্ধকুম্ভ, এবং 12 বছর পর যেটা হয় এটা হলো পূর্ণ কুম্ভ। এবং সাধারণত চারটা শহরে, হ্যাঁ, চারটা জায়গাতে এই কুম্ভ মেলা হয়, প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে। এখন এই যে কুম্ভ মেলা, এটার প্রচলন কে করেন এটা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। হ্যাঁ, যতটুকু আমরা জানি যে মহারাজা হর্ষবর্ধন, হ্যাঁ, 644 খ্রিস্টাব্দে এই কুম্ভ মেলা শুরু করেন। যাই হোক, এবং এই কুম্ভ পুরাণে যে বর্ণিত আছে কুম্ভ মেলা, হ্যাঁ, দেবতা এবং অসুরদের মধ্যে, হ্যাঁ, যে সমুদ্র মন্থন হয়, সমুদ্র মন্থনে যে, হ্যাঁ, অমৃত ভাণ্ড উঠে আসে, তা নিয়ে তাদের মধ্যে লড়াই শুরু হয়। এবং প্রবাদ আছে, হ্যাঁ, যে এই কুম্ভ মেলাতে যদি স্নান করা হয়, হ্যাঁ, এটা আমি বলবো কেন স্নান করলে, হ্যাঁ, অমরত্ব লাভ করা যাবে, হ্যাঁ, বা মোক্ষ লাভ করা যাবে, এটা আমি একটু পরে বলবো। তবে এই অমৃত ভাণ্ড যখন উদ্ধার হলো, তারপর ইন্দ্রের ছেলে জয়ন্তের হাতে এটা অর্পণ করা হয়, এটা রক্ষা করার জন্য। কিন্তু অসুররা তো নাছোড়বান্দা, তারা জয়ন্তকে বিভিন্নভাবে ব্যতিব্যস্ত করতে লাগলো এই ভাণ্ড ছিনিয়ে আনার জন্য। শেষ পর্যন্ত, হ্যাঁ, বিষ্ণু দেব, হ্যাঁ, সূর্যকে দায়িত্ব দিলেন যাতে এই অমৃত কলস ভেঙে না যায়। হ্যাঁ, চন্দ্রকে দায়িত্ব দিলেন যাতে অমৃত না পড়ে। বৃহস্পতিকে দায়িত্ব দিলেন অসুরদের প্রতিহত করা। আর শনিদেবকে দায়িত্ব দেওয়া হলো, হ্যাঁ, জয়ন্ত যাতে বেশি পরিমাণ অমৃত খেয়ে অমরত্ব লাভ করতে না পারে। হ্যাঁ, এরপর চন্দ্রদেব, হ্যাঁ, অনেক চেষ্টা করলেন অমৃত যাতে না পড়ে। এরপরেও, হ্যাঁ, চার ফোঁটা অমৃত, হ্যাঁ, চারটা পবিত্র স্থানে পড়ে গেল, হ্যাঁ, প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে। এই থেকেই কিন্তু কুম্ভ মেলার প্রচলন। তাই, হ্যাঁ, কুম্ভ মেলাতে, হ্যাঁ, কুম্ভ মেলার সময়, হ্যাঁ, মানে 14টা তিথিতে সেখানে স্নান হয়। হ্যাঁ, যেমন মকর সংক্রান্তি, শিবরাত্রি, হ্যাঁ, শাহী স্নান, এ ধরনের তিথিতে স্নান হয়। এই স্নান যারা করতে পারেন তারাই অমরত্ব লাভ করবেন এবং বা মোক্ষ লাভ করবেন। এই বিশ্বাস নিয়ে আমরা যারা সনাতনী আছি, হিন্দু যারা আছি, আমরা আমাদের মধ্যে, হ্যাঁ, আধ্যাত্মিকতা এবং, হ্যাঁ, সনাতনের একটা মেলবন্ধন দেখা যায় এই কুম্ভমেলায়। হ্যাঁ, কোটি কোটি সাধু, হ্যাঁ, সন্ন্যাসী এবং মানুষের, হ্যাঁ, উপস্থিত হন এই কুম্ভ মেলাতে শাহী স্নান করার জন্য। এবারও টার্গেট আছে 30 থেকে প্রায় 40 কোটি মানুষ এই সময়ের মধ্যে কুম্ভ মেলাতে, হ্যাঁ, যাবেন, হ্যাঁ, এবং দেখবেন। আমরা চাই শান্তিপূর্ণভাবে এই কুম্ভ মেলা হোক এবং কুম্ভ মেলার যে পুণ্য, এই পুণ্য, হ্যাঁ, সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, আশীর্বাদ সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন।